জাতীয় নির্বাচনের হাওয়া বইছে সারা দেশে। উত্তরের সীমান্তবর্তী জেলা লালমনিরহাটেও বাড়ছে নির্বাচনী উত্তাপ। এর মধ্যে লালমনিরহাট ১ আসনে আলোচনায় উঠে এসেছেন এক তরুণ ও সম্ভাবনাময় প্রার্থী শিহাব আহমেদ। শিহাব আহমেদ নতুন প্রজন্মের একজন প্রিয় মুখ। সমাজসেবা, স্থানীয় উন্নয়ন ভাবনা এবং মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগের কারণে ইতিমধ্যেই তিনি এলাকায় পরিচিতি অর্জন করেছেন। তৃণমূল পর্যায়ে সক্রিয়তা, তরুণ ভোটারদের আগ্রহ এবং উন্নয়নমুখী বক্তব্যের কারণে শিহাব আহমেদকে ঘিরে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা। অনেকেই তাকে দেখছেন একজন ভিন্ন ধারার প্রার্থী হিসাবে। লালমনিরহাট ১ আসনের প্রধান সমস্যাগুলোর মধ্যে রয়েছে কর্মসংস্থান, যোগাযোগ ব্যবস্থা ও স্বাস্থ্যসেবা। এসব বিষয় নিয়ে বারবার কথা বলছেন শিহাব আহমেদ। তিনি বলছেন, পরিকল্পিত উন্নয়ন ছাড়া টেকসই অগ্রগতি কখনোই সম্ভব নয়। এলাকার অনেক ভোটার মনে করছেন নতুন নেতৃত্ব দরকার। আবার কেউ কেউ বলছেন, সময়ে বলবে কে মানুষের আস্থা অর্জন করতে পারবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত হাতীবান্ধা পাটগ্রাম উপজেলাবাসী, আমার হিন্দু ভাই বোনদের প্রতি আদাব। আমি আজকে আপনাদের ডাকে সাড়া দিয়ে হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার ৫ লক্ষাধিক জনগণের জন্য স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে মনোনয়ন পত্র আমি নিয়েছিলাম, আজকে আমি সেটি দাখিল করেছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য মাঠে নেমেছি, আমি আপনাদের সবার দোয়া এবং সহযোগিতা চাই। আমার স্বপ্ন একটা মানবিক, কল্যাণকর, বেকারত্বমুক্ত এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলা। আর এই যাত্রাটা শুরু হবে হাতীবান্ধা পাটগ্রাম উপজেলা থেকে ইনশাআল্লাহ। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাব দুই উপজেলার মানুষের জন্য কাজ করার। আমার যে রাজনৈতিক ভাইয়েরা আছেন তাদের প্রতি এবং তাদের যারা কর্মী সমর্থক আছেন, আমার কর্মী সমর্থক আছেন এবং দুই উপজেলার ৫ লক্ষাধিক জনগণের জন্য দুইটি বার্তা দিতে চাই। প্রথম বার্তা আমি দিতে চাই, আমার যে স্বপ্ন, সমাজ রাষ্ট্রের চুরি করে খাবো না, ইনশাল্লাহ কাউকে খাইতে দিব না। এক দফা এক প্রতিশ্রুতি দুই উপজেলার প্রতিটি মানুষের জন্য, দুই উপজেলার সকল রাজনৈতিক ব্যক্তিবর্গের জন্য এবং আমার সকল সম্মানিত প্রার্থী ভাইদের জন্য। এবং আমি ২ নাম্বার যে বিষয়টা বলবো, আমি হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটা মানুষের জন্য কাজ করতে চাই, তাই মাঠে নেমেছি। কোনো প্রতিহিংসার রাজনীতি নয়। হাতীবান্ধা পাটগ্রাম দেশের আরো ৩৪৯টি আসনের জন্য একটি উদাহরণ হয়ে থাক, আমি এই স্বপ্ন নিয়ে মাঠে নেমেছি। আমরা জানি আমাদের আসন রয়েছে, তাই ৩৫০টি আসনের কথা বলতেছি। আমি চাই একটা প্রতিহিংসা মুক্ত রাজনীতির বন্দোবস্ত করতে, আর এই যাত্রাটা শুরু হোক হাতীবান্ধা পাটগ্রাম উপজেলা থেকে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ রূপে বিশ্বাস করি যে আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ। দেখেন, hatibandha–পাটগ্রাম উপজেলার 4,03,000 প্লাস ভোট, কিন্তু এখানে কিন্তু সবথেকে বড় একটা ফ্যাক্টর হচ্ছে আমাদের যুব সমাজ, এবং যুব সমাজের হাতে 45% ভোট রয়েছে, তাদের বয়স 18 থেকে 35। আমি বিশ্বাস করি একজন যুবক হিসেবে ইনশাআল্লাহ যুব সমাজের পূর্ণাঙ্গ একটা সমর্থন পাবো। এছাড়াও খেটে খাওয়া প্রতিটি মানুষ আমার দিকে ইতিমধ্যেই ভিড়ে গেছে। আমি দেখতে পাচ্ছি খেটে খাওয়া প্রতিটি মানুষ, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালা এবং শ্রমজীবী মানুষ, কৃষক, পেশাজীবী মানুষ, তারা সবাই কিন্তু আমাকে ভালোবাসে এবং তারা আমার দিকে ইতিমধ্যেই অগ্রসর হয়েছে। তাদের মূল্যবান ভোটটি আমাকে দিবে। আমি এটার ইতিমধ্যেই আমি স্পষ্ট বার্তা পাচ্ছি। আমি বিশ্বাস করি এই ভোট পাবে, আমি তার থেকে 1000 বেশি ভোট নিয়ে এই নির্বাচনে নির্বাচিত হব ইনশাআল্লাহ। ধন্যবাদ। আমি ইতিমধ্যেই এই বিষয়ে আমাদের ইউএনও স্যারকে আজকে বলেছি, ইউএনও ম্যাডামকে আমি অবহিত করেছি। আমাদের যে কর্মীরা মাঠে কাজ করতেছে, যারা মাঠে ঘাটে যাচ্ছে, মানুষের বাড়ি বাড়ি তাদের কার্যক্রম পরিচালনার সময় বিভিন্ন দলীয় লোকজন বিভিন্ন ধরনের হুমকি ধমকি এবং তাদের বাড়িতে গিয়েও হ্যারাসমেন্ট করতেছে যে নির্বাচনের পরে দেখে নিবে, এই ধরনের অনেকগুলো বিষয় আসতেছে। তো আমি সবাইকে আমার উদাত্ত আহ্বান জানাবো, দেখেন জনগণের ভোট, আমরা সবাই কাজ করব নিঃস্বার্থভাবে দেশকে দেওয়ার জন্যই তো আমরা সবাই আসছি না। তাদেরকে আপনার কোনো ধরনের হুমকি ধামকি দিবেন না। আমরা সবাই চাই সুন্দরভাবে কাজ করে দুই উপজেলার মানুষের জন্য যেই যোগ্য জনগণ তাকে প্রার্থী হিসেবে বাছাই করুক। আমার জায়গা থেকে আমি চেষ্টা করে যাচ্ছি, হুমকি ধমকি যাই আসুক না কেন আমি টলাবার পাত্র নই। ইনশাআল্লাহ শূন্য থেকে উঠে এসেছি আজকের এই অবস্থানে, আমি আমার অবস্থান থেকে অনড় থাকবো এবং এই লড়াইয়ের জন্য আমি প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তুমি মমিকে চাও না, তাহলে আসো।
Rakibul Hasan Ripon, Vision Bangla.